দুটোকে ততক্ষণ দেখো তোমরা কত সুন্দর বাচ্চাটা, দেখো কত সুন্দর বাচ্চা হয়েছে। এটা মেয়ে বাছুর আর ওটা হয়েছে ছেলে বাছুর, ঠিক আছে। এটা আজকে চুরি করেছে, বললাম না একবার তোমাদের, এরা চুরি করে একটা মায়ের দুধ পুরো খেয়ে নিয়েছে, মানে ওর মা না ওর মাসির দুধ খেয়েছে। আর আর তুই কেন টলবল করছিস বলতো, কি হয়েছে তোর? দুধ খাবি এখন তাই তো? ঠিক আছে দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড়বে এখনই, দাঁড়া, অপেক্ষা কর অপেক্ষা কর। কি সুন্দর মুখটা তোমরা দেখতে পাচ্ছ, কত সুন্দর মুখটা গরুটার, বাছুরটার মুখটা কত সুন্দর। এই বাছুরটার মুখটা দেখো, এটা আরো সুন্দর, ছেলে বাচ্চা। কিরে তোর নাম কি রাখছে রে? তোর নামটা তো জানি না আমি। দেখি দেখি মুখটা দেখা, মুখটা দেখা। টলি, ওরে বাবা, কালির ছেলে টলি। আচ্ছা এই হচ্ছে টলি, ঠিক আছে, কালির ছেলে, ওর কালি হচ্ছে ওর মার নাম তো, তাই ওর বাচ্চার নাম হচ্ছে টলি। আচ্ছা ভালো কথা। আর এর নাম কি?
কবলি, ধবলির মেয়ে।
ধবলির মেয়ে। আচ্ছা তাই এর নাম কি? কবলি। আচ্ছা ধবলির মেয়ে হচ্ছে কবলি, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ কবলিকে দেখো, কবলি অনেক বড় হয়ে যাচ্ছে, কয় মাসে এক মাস হতে হতেই দেখো কত বড় হয়ে গেছে। তো ভালো জাতের গাভী, এই গরুটাও ভালো হবে, বাচ্চা বড় হলে পরে এও ভালো দুধ দেবে। তো আচ্ছা এখন দেখাবো তোমাদেরকে এরা মা মায়েরা কতটা দুধ দিচ্ছে। এখন তো বিকেল, ঠিক আছে, সকালবেলাটা অনেক দুধ দোয়ানো হয়ে গেছে, ওই সময়টা আমি একটু ব্যস্ত ছিলাম তাই তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারিনি করে। তো ভাবলাম তাই বিকেলবেলা এখন তোমাদের একটু দেখিয়ে দিই, তোমরা দেখবে। খাচ্ছে এখন সবাই, খাওয়াতে ব্যস্ত, তিনজনই খাচ্ছে। এই দেখো এখন হচ্ছে বানানো হয়ে গেছে, এখন এখন মা গায়ে দোয়ানোর জন্য রেডি করে ফেলেছে, এখন গায়ে গায়ে দোয়াবে, ঠিক আছে। দেখো সবাই দেখো কিভাবে আমাদের গায়ে দোয়ানো হয়। এখন গায়েটাকে বেঁধে নিচ্ছে অন্য জায়গায়, সাইডে ছুটটাকে বেঁধে নিচ্ছে অন্য জায়গায়, কারণ বানানো হয়ে গেছে। দেখো এবার মা হচ্ছে দোয়াবে, তোমরা দেখতে থাকো। এই দেখো মা গায়ে দোয়াবে এখন, তাড়াতাড়ি প্রস্তুতি নিচ্ছে। তো দেখছো, দেখতে পাচ্ছ আজকে আমি দোয়াচ্ছি না, বললাম তোমাদেরকে কারণটা। অনেকদিন পর এসেছি তো গরুর সামনে, যদি আমাকে লাথি লাথি মেরে দেয়, যদিও লাথি মারে না, আমাদের গরুগুলো খুব শান্ত, তবুও একটু ভয় তো থেকেই যায়, ঠিক আছে। তো এবার দেখবে এখন তেল লাগাবে। একজন সোমনাথ দাদা বলেছিল যে তেল কেন লাগানো হয়, তো দেখো তেল কেন লাগানো হয়, এই তেলটা দেওয়া হচ্ছে তাতে গা গরুটার হচ্ছে বাটটাতে স্লিপ হবে আর গায়ে ধোয়াতে সুবিধা হবে, আর ব্যথাও পাবে না, ঠিক আছে। তো অনেকটা কারণেই তেল লাগানো হয়। তো এইদিকে দেখো মা ছেলের ভালোবাসা হচ্ছে এদিকটা দেখো, ঠিক আছে, চেটে দিচ্ছে। আর এইদিকে হচ্ছে মা দোয়াচ্ছে, তাই দেখতে থাকো তোমরা। ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। এখন হচ্ছে দুপুরে বিকেলের দোয়ানো, ঠিক আছে, সকালেরটা হয়ে গেছে, সকালে অনেক বেশি হয় বিকেলের চাইতে।
দেখো পা তুলতে পারে। এই কালি এক জায়গায় থাক। দেখো কি সুন্দর গায়ে দোয়াচ্ছে মা। আমারও এই গরুটাকে গায়ে দোয়াতে খুব ভালো লাগে, কারণ এ খুব শান্ত গরু তো। তো আমিও এই দুইয়েছিলাম অনেকবার, কিন্তু এখন যাই হোক আমি অনেকদিন ধোয়াই না দেখে আমার একটু সাহস হলো না। দেখো তোমরা তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো ভিডিওটাকে সবার কাছে, যেন সবাই দেখতে পায়। আর পশুপালন একটা খুব ভালো একটা ইনকামের ইনকাম সোর্স, ঠিক আছে। পশুপালন সবার করা উচিত, যাদের যারা ছেলেরা বেকার বেকার হয়ে আছো, বাড়িতে কোনো রোজগার নেই, ঠিক আছে, তারা অবশ্যই কিছু ভালো কোয়ালিটির গাভী আনলে তার থেকে দুধ দহন করে, ঠিক আছে, ব্যবসা করলে খুব ভালো, খুব ভালো একটা রাস্তা, খুব ভালো ইনকাম। তো দেখো একটু সময়ের মধ্যে মার আধা বালতি দোয়ানো হয়ে গেল, ঠিক আছে। একটু কষ্ট হচ্ছে মার, কারণ গায়ে দোয়ানো অনেক খাটনির ব্যাপার আছে। তো আমার মা তো এমনি রোগা পাতলা মানুষ, তার মধ্যে গায়ে দোয়াতে হয়। যাই হোক, দেখো একটুর মধ্যে মা বালতি ভরে ফেললো প্রায়। তোমরা দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আরেকটা গায়ে গায়েরও দোয়ানো দেখানো হবে, নাকি তোমরা একটাই দেখবে আজকে বলো? একই রকম তো প্রসেস, একটা দেখলেই হয়ে যাবে হয়তো। তো একটাই দেখানো হচ্ছে, তারপর পুরোটা আর একটা গরুর দুধ দোয়ানোর পর কতগুলো দুধ হলো আমি তোমাদেরকে সবাই তোমাদেরকে আমি একবারে দেখাবো, ঠিক আছে। তোমরা আপাতত একটারই দেখো। দেখো বালতি প্রায় ভরে গেল, দেখতে থাকো তোমরা। দেখো বালতি প্রায় ভরে গেল, ঠিক আছে। দেখো এক বালতি হয়ে গেল প্রায়, এখনো বাকি আছে, মাত্র দুটো দোয়াচ্ছে, আরো দুটো বাকি আছে। মা পড়ে যাচ্ছে সাইড দিয়ে, বালতিটাকে একটু টানতে হবে নাকি? হুম, দেখো এক বালতি হয়ে গেল। আমারও ভালো লাগে গায়ে দোয়াতে, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর। তো আমি তো সবাই একবার জিজ্ঞেস করছিলে না যে গরুর দুধ, এই যে বাড়িতে এই গরুর টাটকা দুধের চা বলো, দই বলো, যা যাবতীয় বলো, ঘি বানানো হয়, হ্যাঁ যাবতীয় যাই বানাবে সব টেস্টি টেস্টি হবে খেতে, খুবই ভালো লাগে। তো আমি টক দইও বানাবো এখন, জয়দিন থাকবো বাড়িতে টক দই, তারপর একটু ঘি বানানোর চেষ্টা করব। আর চায়ের কথা তো বলোই না, আমি তো চা যে কতবার করে খাচ্ছি তার ঠিক নেই, কারণ আমার এই অরিজিনাল দুধের চা খেতে খুব ভালো লাগে। আর আমি তো বলেছিলাম চা প্রেমিক, আমি চা খুব ভালোবাসি। তো বাড়ি এসে আমার আজকে সকাল থেকে চারবার চা খাওয়া হয়ে গেছে, বিকালের বাকি আছে এখনও। তো দেখো হয়ে গেল, হ্যাঁ এই গায়ের দোয়ানো হয়ে গেল কমপ্লিট। তাহলে আজকে এই এটাই হলো। আর আরেকটা গরুর দোয়ানোর পর তোমাদেরকে আমি দেখাচ্ছি পুরোটা কতটা দুধ হলো।